এই ছেলেটি তখনই একজন সৈনিক হতে পারবে যেদিন সে ম্যাচের কাঠিগুলো নিভে যাওয়ার আগেই নিজের আর্মি ইউনিফর্ম পরতে পারবে। ঠিক তেমনটাই হয়, শেষ কাঠি নিভে যাওয়ার আগেই সে আর্মি ইউনিফর্ম পরে ফেলে। সে আনন্দে আর্মি ক্যাম্পে ঘুরে বেড়ায়, যেন সে সত্যি একজন সৈনিক হয়ে গেছে। সে বড়দের মতো শেভ করে এবং তাদের মতো সেলুট দিতে শিখে যায়। তার নিষ্পাপ মুখ দেখে সব সৈনিক হাসতে থাকে। সেই দিন সে মন থেকে আর্মি ক্যাম্পে পাহারাদার হয়ে যায়। কিন্তু হঠাৎ করেই ক্যাম্পে বিমান হামলা শুরু হয়। এক সৈনিক তাকে বিস্ফোরণ থেকে বাঁচিয়ে ফেলে। চারপাশে বিস্ফোরণের শব্দে চারদিক কেঁপে ওঠে। ছেলেটি ভয়ে একটা খালে লুকিয়ে পড়ে। আহত সৈনিকদের দেখে সে যুদ্ধের ধ্বংসযজ্ঞের আসল রূপ দেখতে পারে। সে দৌড়ে টেন্টে যায় এবং আহত সৈনিকদের সাহায্য করতে শুরু করে। তখন সে টেন্টের মাঝে দাঁড়িয়ে দেশাত্মবোধ গান গাইতে শুরু করে। তার নিষ্পাপ কণ্ঠ শুনে আহত সৈনিকদের চোখে পানি চলে আসে। কিন্তু তখন আবার শত্রুদের হামলা শুরু হয়। ছেলেটি খাদে দৌড়ে গিয়ে গুলি বক্স টেনে আনে। সে একটানা সৈনিকদের গোলাবারুদ সরবরাহ করে যেতে থাকে। এক প্রবীণ সৈনিক তার সাহসের প্রশংসা করে। তখন ছেলেটি স্যালুট করে এবং আবার কমান্ডো পোস্টে ফিরে যায়, যেখানে সে জানতে পারে যে ফোন লাইন কাটা পড়েছে। কমান্ডারকে উদ্বিগ্ন দেখে ছেলেটি কিছু না ভেবেই খাত থেকে বেরিয়ে যায়। তীব্র গুলির মধ্যেও সে হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে ফোন লাইন সংযোগ আবার ঠিক করে দেয়। ফলে আবার যোগাযোগ সম্ভব হয় এবং শত্রুদের পিছু হাঁটানো যায়। একদিন ছেলেটি দূরবীন দিয়ে দেখে যে ঘাসের গাদার মধ্যে এক শত্রু সৈনিকের পা দেখা যাচ্ছে। সে তাড়াতাড়ি ক্যাম্পে ফিরে যায় এবং কমান্ডারকে এই বিষয়ে জানায়। প্রথমে কমান্ডার তার কথা বিশ্বাস করে না, কিন্তু ছেলেটির জোড়াজুড়িতে কমান্ডার দুই সৈনিককে নিয়ে ঘাসের কাছে যায়। শত্রু সৈনিকদের বের করে আনতে তারা ঘাসে আগুন ধরিয়ে দেয়। তখন দুজন সৈনিক বেরিয়ে আসে এবং ধরা পড়ে। তারপর ছেলেটি তাদের একটি ব্যাগ খুঁজে পায়, যার মধ্যে একটি বোমা ছিল। আবারও সে নিজের সাহসিকতার প্রমাণ দেয়, কিন্তু তার মধ্যে কোনো অহংকার জন্মায় না, বরং সে কমান্ডারের কাছে অনুরোধ করে যেন তাকে একজন ডাকিয়া সৈনিক বানিয়ে দেওয়া হয়, যাতে সে অন্য সৈনিকদের কাছে চিঠি পৌঁছাতে পারে। সবাই এই মিষ্টি ছেলেটিকে খুব ভালোবাসে। পরদিন সে এক সৈনিককে চিঠি দিতে গেলে জানতে পারে সেই সৈনিক আর বেঁচে নেই। ছেলেটি ধীরে ধীরে নিজের টুপি খুলে ফেলে এবং দুঃখী মনে সেখান থেকে সরে যায়। এই ছেলেটির নাম ছিল আলিগোফ, যে ছিল বিশ্বের সবচেয়ে ছোট সৈনিক। যুদ্ধ শেষ হলে তাকে হিরো মেডেল দিয়ে সম্মানিত করা হয়।